নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো মাটন দিয়ে ছোলার ডাল। মাটন দিয়ে ছোলার ডাল তৈরি করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে আমি 500 গ্রাম মতন মাটন নিয়েছি। মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ছোলার ডালটাকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এ পরিমাণটা 150 গ্রাম মতন নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঘি, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো, নুন, গরম মশলা। এখানে 4টে পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, লাল লঙ্কার গুঁড়ো, এখানে রয়েছে জিরে আর গোটা শুকনো লঙ্কা, সর্ষের তেল, টমেটো, দারচিনি আর এলাচ, এখানে রয়েছে টক দই। মাংসটাকে এবার আমি ম্যারিনেট করব, তার জন্য এখানে বড় চামচের 2 চামচ আমি দই দিয়ে দিচ্ছি।
এবার দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট 3 চামচ।
এবার দেব পেঁয়াজ কুচি, এটা একটা পেঁয়াজ মতন দিচ্ছি। পরিমাণ মতন নুন। এবার ভালো করে মাংসটা মেখে নেব। আচ্ছা, এর মধ্যে আমি একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছি মাংসটাকে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। বেরেস্তা ভাজার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বেরেস্তাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজলেই আমার হয়ে যাবে। বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
বেরেস্তা ভাজার তেলে এবার আমি ফোড়নটা দিচ্ছি। প্রথমেই দিচ্ছি শুকনো লঙ্কা দুটো চিড়ে দিচ্ছি আর একটা গোটা দিয়ে দিচ্ছি। একটু ভাজা হলে তারপর আমি জিরে ফোড়নটা দেব। হাফ চামচ মতন জিরে দিয়ে দিলাম।
ম্যারিনেট করা মটনটা এবার আমি দিয়ে দিচ্ছি।
মাটনটাকে এবার ভালো করে কষাতে হবে। দেখুন মাটনটা থেকে কতটা জল বেরিয়েছে। সমস্ত মশলাগুলো জলটা শুকানোর পরেই আমি দেব। এখন আমি এটাকে হাই ফ্লেমে দিয়েছি। মাংসটার দেখুন জলটা অনেকটাই কমে এসছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এখানে একটা ছোট টমেটো দিয়ে দিচ্ছি। যেহেতু দই দিয়েছি আমি আগে, তাই অল্প টমেটো দিলাম। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি দারচিনি আর এলাচটা দিচ্ছি। 4টে এলাচ আর 3টে দারচিনি দিচ্ছি। এবার 1 চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এর আগে একবারও হলুদ দিইনি, ডালেও দিইনি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ মতন দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি আছে, 1.5 চামচ মতন ছোটো চামচের। আর দেবো 1 চামচ মতন জিরে গুঁড়ো। সমস্ত মশলাকে এবার আমি কষিয়ে নিচ্ছি। আর একটু তেল লাগবে, তাই আমি একটু তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ মতন তেল আমি দিলাম।
যেহেতু গুঁড়ো মশলা 3 থেকে 4 মিনিট কষালেই হবে, বেশিক্ষণ কষাতে সময় লাগবে না।
মাটনটাকে কষানো হয়ে গেছে। মাটনটা এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো।
মাটনটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমি জল পরিমাণ মতন দিচ্ছি।
প্রেশার কুকারে ঢাকনাটা আটকে দিয়ে 7 থেকে 8টা সিটি দিয়ে নেব।
মাটনটা সেদ্ধ হয়ে গেছে, 7 থেকে 8টা সিটি দিয়ে নিয়েছি। এবার আমি মাটনটা কড়াইয়ে ঢেলে নেব। মাটনটা আমি কড়াইয়ে ঢেলে নিয়েছি। এবার ডালটা আমি দিয়ে দেব।
সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এবার আমি দিয়ে দিচ্ছি।
ডালটা কিন্তু আমি খুব বেশি একদম গলে যাওয়ার মতন সেদ্ধ করিনি, কারণ ডালটা মাংসের সাথে ফুটবে। এই সময় আমি একটু নুন দেব। এবার আমি একটু জল দেব। সামান্য একটু নুন দিচ্ছি। 3-4 মিনিট ডালটা দিয়ে আমি একটু ফোটাবো। ডালটা সিদ্ধ হচ্ছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন। ছোটো চামচে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। দিয়ে এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দেবো ধনে পাতা। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। লো আছে। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন ডালটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। মাংসটা তো আগেই সেদ্ধ ছিল। আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আমি সার্ভ করে দিয়েছি মাটন দিয়ে ছোলার ডাল। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কেমন লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।